ভাই, আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট, কিন্তু ভাই আমরা জানি সোশ্যাল মিডিয়ায় যে ত্বহা সিদ্দিকী চাচা জানের সাথে শওকত মোল্লা অনেকটা ঘনিষ্ঠ ছিল। কিন্তু ভাইজান, এই যে সামনে বিধানসভা ভোটটা আসছে, আপনারা জানেন যে ত্বহা সিদ্দিকী নিয়ে বিশাল বড় কুমন্তব্য করছে শওকত মোল্লা ক্যানিংয়ের। ইটের সাথে লড়াই করতে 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 এখন পাহাড়ের সাথে লড়াই করতে চাইছে শওকত মোল্লা। আর শওকত মোল্লা জানে না তো ত্বহা সিদ্দিকীর পাওয়ারটা কতটা আছে মুখ্যমন্ত্রী মমতার কাছে। রীতিমতন আমরা জানি ভাইজান, বলা বলি কথা, দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা যদি কেউ হেল্প যদি কেউ করে থাকে, সহযোগিতা, তার নাম হলো ত্বহা সিদ্দিকী, এটা আপনারা জানেন। তার সাথে সাথে এখন ভাই বলা বলি কথা, আপনারা জানেন যে আব্বাসের বাপ মাকে নিয়ে গালাগালি দিয়েছিল শওকত মোল্লা, আপনারা জানেন। সেটাকে নিয়ে ত্বহা সিদ্দিকী কয়েকটা কুমন্তব্য করেছে, সেটাকে নিয়ে উনি এখন বলছে আমার খাতা তোর, বলছে আমার লড়াই হলো নওশাদের সাথে আর আব্বাসের সাথে, তুমি কিনা আমাকে নিয়ে কুমন্তব্য করছো, আমি তোমাকে রেসপেক্ট করি, তোমাকে শ্রদ্ধা করি, ভালোবাসি, আর বেশি বাড়াবাড়ি করতে গেলে তোমার খাতা আমার পকেটে আছে, আমাদের কাছ থেকে কি সুবিধে নিয়েছো না নিয়েছো সব খুলে দেবো। এই ভিডিওটা দেখে ত্বহা সিদ্দিকীর মাথা গরম অবশ্যই হবে। ওরা তো পীর পরিবারের সন্তান, ওরা লোকের কাছে কেউ আসে দশ হাজার, দু হাজার, পাঁচ হাজার, এক হাজার করে তাদেরকে নজরানা দিয়ে যায়, তাদের কোনো টাকার অভাব? কিন্তু সেই নিয়ে কিন্তু এখন খাতা খোলাখুলি করছে। এখন ত্বহা সিদ্দিকী চাচা যান বলছে আমি ক্যানিংয়ে ভাঙড়ে যাব, মুখ্যমন্ত্রী যদি আদেশ দেয় ওকে এমন হাঁপাবো এমন হাঁপাবো হাঁপিয়ে হাঁপিয়ে ও শেষ হয়ে যাবে। তার সাথে সাথে এখন ভাঙড়ে ইসলামের আরাবুলকে চাইছে, এটা আবেদন ত্বহা সিদ্দিকী, ইসলামের আরাবুলকে চাইছে, আর কাউজারকে চাইছে, আর তোমার জুলফিকারকে চাইছে ত্বহা সিদ্দিকী। তো ত্বহা সিদ্দিকী যে এই যে আর্যগুলো যে করছে মুখ্যমন্ত্রী মমতার কাছে, তো তাহলে কি মমতা ত্বহা সিদ্দিকীর কথা শুনবে তো, না শওকত মোল্লার কথা শুনবে? কেন যত ফুরফুরা শরীফে যত পীর ভক্ত মুরিদগণের আছে সবাই কিন্তু দাদা হুজুরের ভক্ত। তাহলে আগামী দিনে ওনারা ত্বহা সিদ্দিকী চাচা বলছে ওকে ক্যানিং থেকে বাদ দিতে হবে, দল থেকে পুরো ছাঁটাই করে দিতে হবে। তার সাথে সাথে আর কাউজারকে, আরাবুলকে, জুলফিকারকে এদেরকে আবার রাজনীতি ময়দানে আনতে হবে। এরা আলো ইসলামের খুঁটি। এটা এখন মমতার কাছে আবেদন, মুখ্যমন্ত্রীর কাছে অবশ্যই দেখা করতে যাবে ত্বহা সিদ্দিকী চাচা যান। কেন জানে না আরাবুল না শওকত মোল্লা কোথায় হাত দিয়েছে, কিন্তু এখন সোশ্যালে এখন মাঝখানে ত্বহা সিদ্দিকী চাচা যান ফেঁসে গেল গালাগালির দিক দিয়ে, এখন আব্বাস নওশাদ সাইড হয়ে গেল। এখন মানে বর্তমান যেটা বুঝতে পারছি, একটা ত্বহা সিদ্দিকী চাচা যান কথাটা বলতে যে শওকত মোল্লা কথাটা বুঝতে পারেনি। হ্যাঁ, এখন সেই নিয়ে এখন কেল্লা বাবা, ফতে বাবা, বিভিন্ন রকম ছোটো তোরা ফকির, তোরা লোকের কাছে হাত পাতিস, এইসব বিভিন্ন রকম মন্তব্য করছে শওকত মোল্লা। কিন্তু এর ঘুমকে ছিনিয়ে নেবে ত্বহা সিদ্দিকী চাচা যান। আমি যতটা জানি ত্বহা সিদ্দিকী চাচা যান ওনার ঘুমকে কিন্তু ছিনিয়ে নেবে, কিন্তু উনি শওকত মোল্লা জানে না। উনি তো সিপিএম এর হারমাস ছিল, এখন সবকে বাদ দেখ তৃণমূলে এসে সবকে ছাঁটাই করছে, ওই একাই রাজত্ব করবে। এখানে রাজত্ব দু হাজার ছাব্বিশে কেউ যদি ওর ভাঙাতে পারে ত্বহা সিদ্দিকী, তো মুখ্যমন্ত্রী অবশ্যই ত্বহা সিদ্দিকীর কথা শুনবে। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভাঙড়ে আরাবুল, কাউজার, জুলফিকার আসছে, এটা ত্বহা সিদ্দিকীর আবেদন। আপনাদের মূল্যবান, আপনারা অবশ্যই মতামত জানাবেন।